মদিনা রাষ্ট্রপতি নামাজের ইমামের জায়গা থেকে বেরিয়ে যে দাঁড়ান করে পড়িয়া গেলেন। কিতাবে আছে কতগুলো মমিনরা আবু লুলুর তরোয়াল মারা দেখছিলেন, সঙ্গে সঙ্গে নামাজে নিয়ে ছাড়ি দিয়া আবু লুলুকে অ্যাটাক করেছিলেন, যাতে দেয় নাই, যাতে দেয় নাই। হায় রে, নামাজ যখন সালাম শেষ হয়ে গেল, মদিনার রাষ্ট্রপতি মসজিদে পড়ি গড়ি দিয়ে কান্দে, রক্ত রক্তিত হয়ে যায়। আবু লুলুলকে আটক করে দিল। মদিনার মানুষ কান্দে রে, কি ঘটে গেল রে, যে মদিনা রাষ্ট্রপতির সামনে কোনো মানুষ দাঁড়াইতে পারে না। পৃথিবীর প্রথম খলিফাতুল মুসলিমিন ছিল হযরত আবু বকর, দ্বিতীয় খলিফা ছিল হযরত উমর, তৃতীয় রাষ্ট্রপতি খলিফা ছিল হযরত ওসমান গনি, চতুর্থ ছিল হযরত আলী। চারজন খলিফার মধ্যে সবচাইতে তেজি মেজাজি রাগ আকাঙ্ক্ষিত ছিল হযরত উমর। হযরত উমর খলিফাতুল মুসলিমিন মদিনার থেকে ফেরার পরে বাড়িতে খালি আসলেন। এমন সময় একটা মানুষ আসি তার দরবার হাজির হলেন। ইয়া খলিফা মুসলিমিন, ও মদিনার রাষ্ট্রপতি, আমি আজি কয়দিন থেকে তোমার দেখা পাই না। খলিফা গো, আমি আপনার সাথে দেখা করতে আসলাম। আমি মদিনার মানুষের মুখে শুনছিলাম আপনি বলে গরিবের সহায় করেন, আপনি বলে গরিবের সাথে দাঁড়ান, আপনি বলে গরিবকে ভালোবাসেন। ও খলিফা, আমি একটা অসহায় মানুষ, আমি আপনার কাছে সহায় নিতে আসলাম। খলিফা বলে, এই বেটা, তোর নাম কি, কি পরিচয়, কোথায় থেকে আসলি, এই কথা বলো। কইছে খলিফা, আমি একটা বিদিন ছিলাম, লেহেন্দারা যুদ্ধের মধ্যে মুসলমানের কাছে আমি বন্দী হয়ে যাই। তোমার একজন সাহাবী হযরতে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আমাকে গোলাম হিসাবে খরিদ করে নিয়ে আসে। ওগো খলিফা, আমি এখনো মোবারকের বাড়িতে গোলাম হয়ে আছি। আমার প্রতিদিন 200 দিরহাম করে টাকা দিতে হয়। আমি বহুদিন থেকে টাকা ঋণ শোধ করি, এখনো আমার টাকা ঋণ শোধ হয় না। খলিফা গো, আমি অসহায় পড়েছি, ওনার কাছ থেকে আমাকে মুক্ত করে দাও। আপনি গরিবের সহায় করেন, আপনি দয়া করে ওনার কাছে মুক্ত করে দেন। খলিফা বলছে, তুমি 200 দিরহাম টাকা দাও, তোমার ইনকাম ফ্যাসিলিটিটা কি, তোমার কাম কি? বলছে, ও খলিফা, আমি জীবনে তিনটা কাম শিখছি। কয়টা? জোরে কবেন, কয়টা? খলিফা বলছে, এক নম্বর কাম কি? এক নম্বর কাম হলো খলিফা, আমি হলাম কর্মকার।
যাই লোহা গলিয়া পাশুন খন্তা বানায় তা কি বলে? কর্মকাল। 2 নম্বর কাম কি? আমি পড়ি আমি ওই অখলিফা, আমি সুতা বানাইতে পারি। 3 নম্বর কাম কি? আমি একটা আর্টম্যান, আমি ছবি রাখতে পারি। এই তিনটা ইনকামের দ্বারা আমি ওই মোবারকের ঋণ শোধ করি। খলিফা ওমর বলে, রে তোর নামটা কি? কইছে আমার নাম খলিফা, আমার নাম হলো আবু লুলু। আবু লুলু, আমি শুনছিলাম তুমি বলে একটা উচ্চ জাতের শিল্প, তুমি বলে আকাশের কল বানাইতে পারো। আমি মদিনার রাষ্ট্রপতি বলছি, তুমি যদি একটা আকাশে উড়ে কল বানিয়ে দিতে পারো, আমি মোবারকের কাছ থেকে তোকে মুক্ত করিয়া দেব। খলিফার কথা শুনি আবু লুলুল বলল, আল্লাহ, এই আকাশে উড়ে কল বানাইতে কত বছর লাগবে, আমি মুক্তিও পাবো না, আমার কোনো লাভও হলো না। বলছে খলিফা, আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি আপনার আকাশে উড়ে কল বানিয়ে দেবো না, আপনার কাছে আমার সহায়ও লাগে না। খলিফার মুসলিমিনের কাছ থেকে আবু লুলুল মনে মনে আঘাতপ্রাপ্ত হয়ে চলে গেলেন। রাস্তা দিয়া যায়, বলে, খলিফা, আমি মানুষের মুখে শুনছিলাম তোর কাছে কোনো মানুষ উচ্চ স্বরে কথা বলতে পারে না, কিন্তু আমি আবু লুলুল ছাড়বো না। মদিনার জমিনে একদিন আমি তোর পিছন ছাড়বো না, ইয়ের প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। বহুদিন বহু কাল চলে গেছে, আবু লুলুল কথা বলে নাই, খলিফা ওমর ভুলে গেছে। মদিনা রাষ্ট্রপতি মসজিদে ফজরের নামাজ পড়িতে যায়, আবু লুলুল বেঈমান খলিফা ওমরকে মারার জন্য মুসলমানের রূপ নিয়ে অস্ত্রপাতি ভিতরে কাপড় ঢুকিয়ে নিয়ে ওই মসজিদে যায়, যে মসজিদে খলিফা ওমর নামাজ পড়বে গো। প্রথম কাতারে আবু লুলুল ওই দুধারি ছুরিটা ভিতরে নিয়ে প্রথম কাতারের উমরের পিছনে দাঁড়িয়ে আছে। বাবা, কষ্ট হয়, কষ্ট হয়। খলিফা তো বুঝলো না, ইনি তো মুসল্লি রূপ, মুমিনদের রূপ, চেহারা পানি নিয়ে গেছে, আমার পিছন কাতারে দাঁড়িয়ে আছে, সাহাবা কেরাম দাঁড়িয়ে আছে, মুমিন মুসল্লিরা দাঁড়িয়ে আছে। নামাজের টাইম হয়ে গেল, খলিফা রাষ্ট্রপতি ওই ইমামের জায়গায় দাঁড়িয়ে গেল। আবু লুলুল বলে, রে এখন ছুরি চলা যাবে না, এনাদের একটা নিয়ম আছে, যখন নামাজের নিয়ত তাহিরিমা বানবে, সবাই একজোটে বানবে, তখন কিন্তু নিয়ত ছাড়ি দেয় না। তখন ওমর তো সামনে কাতারে ইমামের জায়গায় গেল। মদিনা রাষ্ট্রপতি আল্লাহু আকবার করে নিয়ত বাঁধলে। হ্যাঁ, মুসলমান নিয়ত বাঁধলো, সাহাবীরা কিছু নিয়ত বাঁধলেন। আবু লুলুল ওই কাপড়ের ভিতর থেকে ছুরিটা বার করলেন। হায়রে মদিনা রাষ্ট্রপতির সূরা ফাতিহা শেষ হয়ে গেলেন। আল্লাহ আর একটা সূরা মিলাই বেড়ে, ওই সূরা পর অবস্থায় বেঈমান আবু লুলুল এমন ভাবে ছুরি মারা শুরু করলেন, একটা না বাবা রে বাবা মারতে আছে রে। হযরত ওমর নামাজে ঢুলে পড়ে নাই, প্রথম একাল নামাজ পড়া শেষ করে দিলেন, দ্বিতীয় রেখাতে দাঁড়াইলে আর খাড়া হইতে পারে না। পিছনে আব্দুল বিন রাফ রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী ছিল। হযরত উমর বলছে, আব্দুল বিন রাফ রে, নামাজ নষ্ট করে যাবে না, তুমি আমার এক রাকাত নামাজ তুমি পড়ে দাও। আব্দুল বিন রাফ দেয়ের সামনে দাঁড়ায়া দ্বিতীয় রাকাত নামাজের সূরা মিলিয়া যখন দাঁড়ালেন, মদিনা রাষ্ট্রপতি নামাজের ইমামের জায়গা থেকে বেরিয়ে যা দাঁড়ান করে পড়িয়া গেলেন। কিতাবে আছে কতগুলো মুমিনরা আবু লুলুর তরোয়াল মারা দেখছিলেন, সঙ্গে সঙ্গে নামাজে নিয়ে ছাড়ি দিয়া আবু লুলুলকে অ্যাটাক করেছিলেন, যাতে দেয় নাই, যাতে দেয় নাই। হায় রে, নামাজ যখন সালাম শেষ হয়ে গেল, মদিনার রাষ্ট্রপতি মসজিদে পড়ি গড়ি দিয়ে কান্দে, রক্ত রক্তিত হয়ে যায়। আবু লুলুলকে আটক করে দিল। মদিনার মানুষ কান্দে রে, কি ঘটি গেল রে, যে মদিনা রাষ্ট্রপতির সামনে কোনো মানুষ দাঁড়াইতে পারে নাই, আজকে কে রে, কোথায় বাড়ি? খলিফাকে নিয়ে পাগল হলো সাহাবীরা, ঘাড়ে করে নিয়ে যায় বাড়ির মুখে, রাষ্ট্রপতির বাড়ির দিকে যায়। খলিফা রাষ্ট্রপতি উমরের প্রথম ছেলে ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ দেখতেছে রে, আমার বাড়ির দিকে কে রে, এত মানুষ কেন? কানে খবর গেল তোমার আব্বার শরীরে ছুরি মারেছে। আব্দুল্লাহ পাখির মতন করে দৌড়ে আসিয়া যায়, সোনা পা, মদিনার এমন কোন দুশ্মন নাই তোমার সামনে দাঁড়া, আজকে তোমার শরীরে কে আঘাত করলো গো আব্বা? আব্দুল্লাহ কান্দে রে, বাড়িতে নিয়ে নামাইলে।
আব্দুল্লাহ পাগল হয়ে যায়, বড় ছেলে গো আব্বা, কে আমাকে আজ থেকে আব্দুল্লাহ করি ডাকবে? আব্দুল্লাহ বাড়িতে থাকে না, দৌড়ে রে, কোথায় বিজ্ঞ চিকিৎসক পাওয়া যাবে? দৌড়ে এক বিজ্ঞ চিকিৎসকের কাছে যায় কান্দে। চিকিৎসক বলে, আব্দুল্লাহ কান্দিস কে বাবা? ও চিকিৎসক সাহেব, দয়া করে আমার বাড়িতে যাও, আমার আব্বা বড় অসুস্থ হয়ে গেছে। আব্দুল্লাহ ডেকে আনলো, বলে বাবা কান্দিস না, তোর আব্বা চিকিৎসা আমি করবো রে। আব্দুল্লাহ রে, তুমি ঘরের ভিতরে যাও, এক গ্লাস তুমি দুধ নিয়ে আসো, তোমার আব্বাকে তুমি মুখে পান করে দাও, তারপরে আমি চিকিৎসা করব। আব্দুল্লাহ রে দুধের গেলাস নিয়ে দিয়ে কান্দে, বাবার মুখে দাও, অল্প দুধ মুখে যায়, আব্বা আব্বা করি না, মুখ দিয়ে দুধ যায় রে, ওই দুধ আর পেটে থাকে না, চতুর্দিকে দুধের ছড়া বেরিয়ে যায়। বিজ্ঞ চিকিৎসক বলে, আব্দুল্লাহ, আমি তোমার বাবা চিকিৎসা করতে পারলাম না। আব্দুল্লাহ আবার পাগলা হয়ে যায়। আব্দুল্লাহ মদিনায় শুনেছিল বিজ্ঞ চিকিৎসক আছে, সদাই মদিনার দিকে দৌড় মারতে যায়। এমন ভাবে দৌড়ে রে, বাপের কি দরদ রে সন্তানের। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়, নবী গো, আল্লাহর কাছে আরো কোন বড় আমল আছে নাকি? নবী বলল, কালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। আব্দুল্লাহ সোজায় মদিনায় চলে গেলে বিজ্ঞ জ্ঞানী চিকিৎসকের বাড়িতে যে কান্দে। জ্ঞানী চিকিৎসক বলে, বাবা তুমি নাকি রাষ্ট্রপতির ছেলে? বলে হ্যাঁ। বাবা তুই কাঁদছো কেন? কইছে চিকিৎসক সাহেব, বাবু গো দেরি করেন না, ভালো সন্তান যদি বাপকে নিয়ে যায় হাসপাতালে, যদি আইসির মত বাবা ঢুকায়, ডাক্তারের কাছে ওই সন্তান যে বলে, ও স্যার, আমার আব্বার কি জ্ঞান আছে গো? আব্বাটা আমি এক নজর দেখতে চাই। ভালো সন্তান যদি হয়, মাকে যদি আইসি রুমে ঢুকায়, ওই সন্তান বারবার ডাক্তারের কাছে কান্দে, স্যার আমার মাটা কি জ্ঞান আসবে? ডাক্তার চোখের পানি দেখি বলে, বাবা কান্দিস না, খোদার নাম নে রে, আমি এ বাবা খোদার নাম নে, আমি তোর বাবার সুচিকিৎসা করব। আব্দুল্লাহ কানতে কানতে ওই বিজ্ঞ ডাক্তারকে বাড়িতে আনলেন। আব্দুল্লাহ কান্দিস না বাবা, তোর বাবার জন্য আমি মদিনার থেকে আসি, তুমি ঘরে যেয়া এক গ্লাস আঙ্গুরের রস নিয়ে আসো। কিসের রস? আঙ্গুরের রস নিয়ে আসো। বর্তমান যুগে বাপ যদি ঘরের মধ্যে কান্দে, মা যদি ঘরের মধ্যে কান্দে, সন্তান এমন বিবি রাখছে, বাপ বাবা এক গ্লাস ঠান্ডা পানি পর্যন্ত পায় না। জোরে কোন ঠিক না বেঠিক? দুধ তো দূরের কথা, এক গ্লাস ঠান্ডা পানি পর্যন্ত পায় না। আন্দার ঘরে পর্যন্ত মা বাবার জীবন চলিয়া যায়। আব্দুল্লাহ আঙ্গুরের রস নিয়ে আসি ডাক্তারের কাছে কাঁদতেছে, বলছে, আব্দুল্লাহ রে, তুমি এত কান্দো কেন বাবা? আমি যত দেখছিলাম এমন সন্তানের ভালোবাসা আমি জীবনে দেখি নাই। আব্দুল্লাহ, তুমি এক গ্লাস আঙ্গুরের রস আনি তোমার বাবাকে পান করে দাও, আমি চিকিৎসা শুরু করি। আব্দুল্লাহ এক গ্লাস আঙ্গুরের রস বানার কান্দে, আল্লাহ আমার আব্বা আজকে আমার আব্বুদুল্লাহ করে ডাকবে। আঙ্গুরের রস আনি বাবার মুখে দেখে রে, আঙ্গুর মুখে রস খায়, চতুর্দিকে আঙ্গুরের রসগুলা সরাসরি যায়। মদিনা বিজ্ঞ কবিরাজ ডাক্তার বলে, আব্দুল্লাহ এত দূর থেকে আসলাম, কোনো কাম হলো না, জীবনে যেহেতু চিকিৎসা করছে বাবা রে, তোমার বাবা রাষ্ট্রপতি চিকিৎসা করতে পারলাম না, আমি চলে গেলাম। আব্দুল্লাহ পাগলা হয়ে যায়। হযরত উমর জ্ঞান ফিরে দেখি রে আব্দুল্লাহ কান্দতেছে। আয় আয় বাবা কান্দিস না, এখন আজাল এসে গেল, আমার যাবার সময় এসে বাবা কবরে আয় শোনায়। আব্দুল্লাহ কান্দে রে।